তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও তাহলে ট্রুথ ফাংশন থেকে এই এসএকিউগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, এগুলো খাতার মধ্যে লিখে নেবে, হান্ড্রেড পার্সেন্ট কমন। এই অধ্যায় থেকে এমসিকিউ আসবে, SAQ আসবে, প্লেলিস্ট ভিজিট করলেই এমসিকিউ SAQ পেয়ে যাবে, সঙ্গে এই অধ্যায় থেকে লজিকগুলো পেয়ে যাবে। তো এমনভাবে লজিক শিখিয়েছি, আর লজিকের প্রশ্ন যতই আসুক আর এমসিকিউ এসিকিউগুলো মুখস্থ করতে একদম জলের মতো সহজ হয়ে যাবে। অবশ্যই প্লেলিস্ট ভিজিট করে লিখে নেবে। এইভাবে যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষ্য চিত্র, এই যে ট্রুথ ফাংশান, আরও অনুমানের স্বরূপ, কারণ চ্যাপ্টার, আরোহমূলক মিলের পরীক্ষামূলক পদ্ধতি, আরোহমূলক দোষ, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে প্লেলিস্টে। কোন অধ্যায় থেকে, যেমন যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ SAQ আসবে সেগুলো মুখস্থ করে নেবে। যুক্তি এবার প্রত্যেকটা, যেমন এই যে ট্রুথ ফাংশন, প্রত্যেকটা অধ্যায় দু হাজার পঁচিশে ফুল টিউশন সাজানো আছে। অনেক স্টুডেন্ট কিন্তু তোমরা ফুল টিউশন ক্লাস করছো না, সম্পূর্ণ নোটস, এইট মার্কের নোটস, এইট মার্কের লজিক, অধ্যায় ধরে এমসিকিউ এসে পুরো টিউশনটা সাজানো আছে, যেটা যে অধ্যায় সেটা সে অধ্যায়। তো প্লিজ ফুল টিউশনটা পরীক্ষার আগে দেখে যেতেই হবে, যতই তুমি টিউশন পড়ে থাকো না কেন, যদি আশি তাশি পেতে চাও। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ফুল টিউশন ক্লাস করার সুযোগ করে দেবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো দেখে দেখে নাও ট্রুথ ফাংশন থেকে এই এসএকিউগুলো দেখে নাও, এই অধ্যায় থেকে এমসিকিউগুলো মুখস্থ করে নেবে আর বাকি লজিক ক্লাসগুলো করে নেবে যদি আশি তাশি পেতে হয়। যেমন সত্যাপেক্ষ বচন কাকে বলে? যে যৌগিক বচনের সামগ্রিক সত্যমূল্য তার অঙ্গ বচনগুলির সত্যমূল্যের উপর নির্ভরশীল, সেই যৌগিক বচনকে সত্যাপেক্ষ বচন বলে। নেক্সট প্রশ্ন, ধ্রুবক কাকে বলে? যুক্তি বা বচনের যেসব প্রতীককে পরিবর্তন করা যায় না তাকে ধ্রুবক বলে। নেক্সট প্রশ্ন, গ্রাহক কাকে বলে? যে প্রতীক চিহ্নের স্থানে আমরা যে কোনো পদ বা বচন বসাতে পারি তাকে বলে গ্রাহক। নেক্সট প্রশ্ন, ফল স্তম্ভ বলতে কি বোঝো? সত্য সারণীর যে স্তম্ভটি থেকে বচনের সত্যমূল্য নির্ধারণ করা যায় তাকে ফলস্তম্ভ বলে। নেক্সট প্রশ্ন, যৌগিক বচন কাকে বলে? যে বচনের যে বচনের শর্তের উল্লেখ থাকে তাকে যৌগিক বচন বলে। নেক্সট প্রশ্ন, সংযৌগিক বচন কাকে বলে? যে যৌগিক বচনের অঙ্গবাক্য দুটি এবং বা কিন্তু এই জাতীয় শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে সংযৌগিক বচন বলে। নেক্সট প্রশ্ন, <clears throat> প্রাকল্পিক বচন কাকে বলে?
প্রাকল্পিক বচন কাকে বলে? উত্তর, যদি তবে দিয়ে যে বা যৌগিক বচনটি গঠিত হয় তাকে প্রাকল্পিক বচন বলে। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক সরি বৈকল্পিক বচন কাকে বলে? হয় অথবা শব্দ দিয়ে গঠিত যৌগিক বচনকে বৈকল্পিক বচন বলে। নেক্সট প্রশ্ন, দ্বিপ্রাকল্পিক দ্বিপ্রাকল্পিক বচন কাকে বলে? যে সত্যাপেক্ষ বচনের অঙ্গবাক্য দুটি যদি এবং কেবল যদি শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে দ্বিপ্রাকল্পিক বচন বলে। নেক্সট প্রশ্ন, নিষেধক বচন কাকে বলে? কোনো বচন যা বলা হয় কোনো বচনে যা বলা হয় তাকে অস্বীকার করলে যে বচনটি পাওয়া যায় তাকে মূল বচনের নিষেধক বচন বলে। নেক্সট প্রশ্ন, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? একটি বচনাকার থেকে প্রাপ্ত একাধিক বচনগুলিকে নিষেধক বচন বলা হয়। নেক্সট প্রশ্ন, বচনের সত্যমূল্য বলতে কি বোঝায়? বচনটির সত্যতা অথবা মিথ্যাত্বকে। নেক্সট প্রশ্ন, যো সংযোগিক বচন কখন সত্য হয়? সংযোগিক বচনের সমস্ত সংযোগী সত্য হলে সংযোগিক বচন সত্য হয়। নেক্সট প্রশ্ন, সংযোগিক বচন কখন মিথ্যা হয়? সংযোগিক বচনের একটি সংযোগী মিথ্যা হলে সমগ্র সংযোগিক বচনটি মিথ্যা হয়। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক বচন কখন সত্য হয়? বৈকল্পিক বচনের যে কোনো একটি বিকল্প সত্য হলেই বৈকল্পিক বচন সত্য হয়। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়? বৈকল্পিক বচনের সমস্ত বিকল্পগুলি মিথ্যা হলে বৈকল্পিক বচন মিথ্যা হয়। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচন কখন সত্য হয়? পূর্বগ সত্য অনুগ সত্য হলে অথবা পূর্বগ মিথ্যা অনুগ সত্য হলে অথবা পূর্বগ মিথ্যা অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচন সত্য হয়। এই যে প্রশ্নগুলো দেখছো না, এগুলো আমি লজিক ক্লাসে করিয়ে দিয়েছি, দেখবে ওগুলো ওই ক্লাসটা যখন করবে না, এগুলো একদম সব ক্লিয়ার। তোমার কাছে philosophy একদম জলভাত, মানে ফিলোসফির মানে প্রশ্ন আসবে আর তুমি পারবে না, এটা হতেই পারে না, ঠিক আছে? তো আমার টিউশনটাকে অত সহজ নয় বোঝার, বুঝতে তখনই পারবে যখন তুমি ফুল টিউশন ক্লাস করবে। তাছাড়া আমার টিউশন বোঝা সম্ভব না, একমাত্র মন দিয়ে যদি ক্লাস করো তবেই বুঝতে পারবে। আর আমার ফুল টিউশনটা সেভাবেই কমপ্লিট করা আছে। এই যে অনেকে বলে না, স্যার আপনি হচ্ছে একটু এবিটি এটা সলভ করান, স্যার আপনি একটু ওই প্র্যাকটিস সেটটা একটু সলভ করান। আরে বাবা, আমার ফুল টিউশনটা সেভাবেই কমপ্লিট করানো আছে। তোমার যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, আমি এমনভাবে ক্লাস করিয়েছি, লিখে দিয়েছি, সেগুলোই আসবে, আর সেগুলোর মধ্যেই আসলে তুমিই পারবে। তুমি যতই প্র্যাকটিস সেট গাদা গাদা করো আর আমার ক্লাস করবে না, কখনোই পারবে না। যদি তোমরা অতই পারতে তাহলে তোমার প্র্যাকটিস সেটের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারো। আগে ক্লাস করে দেখো। আমার এই যে এমসি, যেমন এই যে ট্রুথ ফাংশন থেকে SAQ লিখে দিয়েছি, এমসিকিউ লিখে দিয়েছি, এগুলো মুখস্থ করে দেখবে, তারপর লজিক ক্লাসগুলো করে দেখবে, তারপরে তুমি প্র্যাকটিস সেট নিজে নিয়ে এসে তুমি করবে, দেখবে প্র্যাকটিস সেটের প্রত্যেকটা প্রশ্ন সলভ করতে পারবে। তো এটা বুঝতে গেলে ক্লাসগুলো করতে হবে। আসলে কেউ তো আর এরকম পড়ায় না, ওই জন্য বোঝার কোনো ক্ষমতা থাকে না, ঠিক আছে? তো পড়ে দেখবে, নিজেরাই বুঝতে পারবে। তো প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়? উত্তর, প্রাকল্পিক বচনের পূর্বগ সত্য এবং অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচন মিথ্যা হবে। নেক্সট প্রশ্ন, দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য হয়? দ্বিপ্রাকল্পিক বচনের উভয় অঙ্গবাক্য একটি সত্য হলে বা একটি সরি সত্য হলে বা একই সঙ্গে মিথ্যা হলে দ্বিপ্রাকল্পিক বচন সত্য হয়। নেক্সট প্রশ্ন, নিষেধক বচন কখন সত্য হয়? মূল বচন মিথ্যা হলে। নেক্সট প্রশ্ন, একটি বৈকল্পিক বচনের নিষেধক মানে নিষেধ কি বচন হয়? সংযোগিক বচন। নেক্সট প্রশ্ন, বচনের সত্য সারণীর নির্দেশক স্তম্ভের দৃষ্টান্ত দাও, এটা। নেক্সট প্রশ্ন, পদগ্রাহক কাকে বলে? যখন কোনো বর্ণ প্রতীকের স্থানে কোনো পদ বসানো হয় তখন তাকে পদগ্রাহক বলা হয়। নেক্সট প্রশ্ন, বচন গ্রাহক কাকে বলে? যখন কোনো বর্ণ প্রতীকের স্থানে বচন বসানো হয় তখন তাকে বচন গ্রাহক বলে। নেক্সট প্রশ্ন, যোজক বা সংযোজক কাকে বলে? যেসব চিহ্নের মাধ্যমে যৌগিক বচনের অঙ্গবাক্যগুলিকে যুক্ত করা হয় তাদের বলা হয় সংযোজক বা যোজক, যেমন এবং, অথবা, যদি, তবে এগুলো। নেক্সট প্রভৃতি। নেক্সট, সত্য সারণীর সাহায্যে নালের ধ্রুবকের সংজ্ঞা দাও, এটা। তো এই হলো তোমাদের SAQ. এই এসএকিউগুলো মুখস্থ করে নেবে। যেহেতু লজিক চ্যাপ্টার, বোঝার চেষ্টা করো। লজিক চ্যাপ্টার থেকে দুই ধরনের প্রশ্ন আসবে। তো মনে করো যতটা এখানে আছে এগুলো মুখস্থ করবে, সঙ্গে লজিক ক্লাসগুলো করবে, কারণ লজিক ক্লাসগুলো করলে তবেই তুমি লজিকের কিন্তু উত্তর দিতে পারবে। কেন? কারণ লজিকের প্রশ্ন যে কোনো আসবে, তো দুই ধরনের প্রশ্নই আসবে। এবার দুই ধরনের মধ্যে প্রশ্ন আসবে, দুই ধরনের প্রশ্ন নাও দিতে পারে, এক ধরনেরই দিয়ে দিল, তাহলে এক ধরনের দিলে এগুলো হয়ে এগুলোই হয়ে তোমার হয়ে যাচ্ছে। এবার দুই ধরনের মধ্যে যে কোনো দিতে পারে। এবার পরীক্ষার প্রশ্ন তোমরা শুধু এগুলোই সেট করতে পারে, তো এগুলোর এগুলো তো মুখস্থ করতেই হবে, এগুলো ফার্স্ট প্রায়োরিটি। তারপর সেকেন্ড হচ্ছে তোমার হচ্ছে লজিক। তো লজিক চ্যাপ্টার থেকে লজিক দিলে তুমি কীভাবে পারবে? তখন তো পারবে না। তো লজিকের তো যে কোনো প্রশ্ন, যেমন তোমার মনে করো লজিক যারা করছো না, যেমন মনে করো তুমি যদি যোগ নাই শিখো বা যদি শুধু যোগ শিখে যাও যে দুই আর তিনে যোগ কত হয়, পাঁচ হয়, তো তিন আর দুইয়ে কত হয়, পাঁচ হয়, শিখেছো। চার আর দুইয়ে কত হয় শিখেছো, ছয় হয়। এর বাইরে তুমি কিছু শিখোনি। এবার যখন যোগ দিবে দশ আর দুইয়ে কত হয়, বারো আর তিনে কত হয়, তখন তুমি পারবে না। কেন? কারণ তুমি তো শিখে গেছো শুধু লজ যোগের দুইটা মানে অঙ্ক শিখে গেছো, তো বাকিগুলো পারবে কি করে? বাকিগুলো পারতে গেলে তোমাকে তোমাকে যোগটা কী জিনিস সেটা বুঝতে হবে। তারপর তো তুমি যতই ছোটোবেলা কি এখন যে এখন এখন তুমি যত যোগ বিয়োগ গুণ ভাগ পারো, এগুলো কি তুমি সব ছোটোবেলা শিখেছিলে? শেখোনি নিশ্চয়ই। ওর মূল জিনিসটা শিখে গেছো, তারপরেই তো তুমি সব পারবে। তো সেরকম লজিকটা যখন তুমি বুঝতে পারবে তখনই তুমি যতই লজিকের প্রশ্ন ঘুরিয়ে দিক তখনই তুমি পারবে। আশা করি বুঝাতে পারলাম। তো লজিক ক্লাসগুলো অবশ্যই করবে। যদি আশিতে আশি পাওয়ার ইচ্ছে থাকে অবশ্যই লজিক ক্লাস করবে, আর যদি ভাবে না আশিতে আশি আমার পাওয়ার ইচ্ছে নেই, তাহলে যা লিখে দিয়েছি এগুলো মুখস্থ করো। এইভাবে বারোটাতে ফুল টিউশন দেখে নাও।